সন্তানের প্রতি আমার প্রশ্ন, আপনার মায়ের ঋণ আপনি কিভাবে শোধ করবেন? মায়ের বুকের দুধ তৈরি হয় মায়ের শরীরের প্রোটিন দিয়ে। নয় মাস মায়ের পেটের খাবার খেয়ে সন্তান বড় হয়। সন্তানের হৃদয় তৈরি হয় মায়ের শরীরের ক্যালসিয়াম থেকে। একজন মা যখন সন্তান জন্ম দেন, নর্মাল ডেলিভারিতে প্রায় পাঁচশো মিলিলিটার রক্ত ঝরে যায়, আর সিজার ডেলিভারিতে প্রয়োজন হয় প্রায় এক লিটার রক্ত। নর্মাল ডেলিভারির ব্যথা যেন পাঁজরের হাড় ভাঙার সমান কষ্ট। সিজারের সময় কাটা হয় মায়ের সাতটি স্তর: চামড়া, চর্বি, পেশি, জরায়ুর প্রাচীর সহ আরও গভীর স্তর। এত যন্ত্রণা, এত রক্তক্ষয় সহ্য করে যখন মা সন্তানের মুখে প্রথম হাসি দেখেন, সব কষ্ট তখন হারিয়ে যায় মায়ের চোখের এক ফোঁটা অশ্রুতে। কিন্তু সেই মা যখন বৃদ্ধ হন, তখন কি আপনি তাকে বৃদ্ধাশ্রমে পাঠাবেন, নাকি নিজের ঘরে রেখে যত্ন করবেন? সিদ্ধান্ত আপনার, কিন্তু মনে রাখবেন, আপনার কর্মফল নির্ধারণ করবেন মহান আল্লাহ তাআলা। মায়ের দোয়া সন্তানের জন্য আসমান পর্যন্ত পৌঁছে যায়, আর মায়ের অভিশাপ সন্তানের ভাগ্য মাটিতে নামিয়ে আনে।